চোখের নিচে কালো দাগ পড়েছে, মুখের উজ্জ্বলতা নষ্ট হয়ে গিয়েছে, তাহলে নিয়মিত খাওয়া যেতে পারে এই পাঁচটি খাবার। How to get rid of dark circle. চোখের নিচে কালো দাগ পড়েছে, মুখের উজ্জ্বলতা নষ্ট হয়ে গিয়েছে, তাহলে নিয়মিত খাওয়া যেতে পারে এই পাঁচটি খাবার। এ বিষয়ে ডক্টর মিল্টন বিশ্বাস বলেছেন, এই পাঁচটি খাবার খেলেই চোখের নিচের কালো দাগ দূর হয়ে যাবে এবং মুখের উজ্জ্বলতা ফিরে আসবে। অ্যাভোক্যাডো। অ্যাভোক্যাডোতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং অ্যান্টি এজিং ক্ষমতা, যেটি ত্বকের স্বাস্থ্যকে ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কাঠবাদাম। কাঠবাদামের মধ্যেও রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই। তাই প্রত্যেক দিন রাতের বেলায় 4টে করে কাঠবাদাম ভিজিয়ে রেখে পরের দিন সকালে খাওয়া যেতে পারে। সূর্যমুখীর বীজ। এই বীজের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই। তাই নিজের ত্বককে সুন্দর ও উজ্জ্বলতা করতে চাইলে মাঝে মধ্যে সূর্যমুখীর বীজ খাওয়া যেতে পারে। চীনাবাদাম। চীনাবাদামের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই। প্রত্যেক দিন রাতের বেলা 8টা করে চীনাবাদাম ভিজিয়ে রেখে পরের দিন সকালবেলা খাওয়া যেতে পারে। এতে ত্বক আরও বেশি উজ্জ্বলতা হয়ে যাবে। পালং শাক। এই শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ পদার্থ। এই শাক ত্বকের স্বাস্থ্যকে ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে ত্বককে রক্ষা করে ভিটামিন ই। তাই ভিটামিন ই এর অভাবে ত্বক কালো হয়ে যায়, মুখের উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়। তাই উজ্জ্বলতা বাড়াতে এবং ত্বকের নিচে কালো দাগ দূর করতে ভিটামিন ই সমৃদ্ধ খাবার বেশি করে খেতে হবে। আরও মূল্যবান ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটি ক্লিক করুন। সামনে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করুন।